Hello everyone, আমি পৌলমী। নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যে ব্লগটা আমি আজকে শেয়ার করছি সেটা লাস্ট স্যাটারডেতে তোলা। আর আমি গিয়েছিলাম ওই দিন বড় মা দর্শনে। তো গিয়ে পুরো মাথাই খারাপ আমার, এত এত ভিড়, মানে আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছি যে লাস্ট কালী পুজো হয়ে গেছে, এবার একটু খা মানে ফাঁকা থাকবে, খালি থাকবে, কিন্তু সেটা তো হয়ইনি। উপরন্তু প্রচুর প্রচুর মানে ভিড়, লাইন একেবারে চলে গিয়েছিল গঙ্গার ধার পর্যন্ত। আর অনেকে অনেকেই দণ্ডি কাটছিলেন, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর গঙ্গা মানেই আমার কাছে মানে প্রাণ বলতে পারেন। তো খুব ভালো লাগলো এবং মাঝে মাঝেই এখানে এসে মানে সময় কাটাতে চাই এবং সময় কাটাইও। মানে আমার মানে মনটা খুব ভালো করে দেয়। মানে এত সুন্দর মেঘ হয়ে রয়েছে, এত সুন্দর জল, মানে দেখে তো মনটা পুরো ভরেই গেল। তারপরে প্রচুর সেলফি নিয়েছি, ফটো তুলেছি, যেগুলো আপনারা আমার ইনস্টাগ্রাম বা ধরুন ফেসবুকে পেয়ে যাবেন। আর এরপরে আসতে গিয়ে মানে ফিরতে গিয়ে জগদ্ধাত্রী ঠাকুরের সাথে মানে দেখা হয় আর কি, মানে দেখতে পাই মাকে, তো সেখান থেকেও সেলফি তুলে বাড়ির পথে রওনা হই। নৈহাটি যাবো আর কিছু কিনবো না, এটা তো হতেই পারে না। তো কিনেছিলাম, কিছু জিনিস কিনেছিলাম, তার মধ্যে একটা হচ্ছে পিকচারের মধ্যে যে গোপাল থাকে সেটা, মানে নৈহাটিতে এর কালেকশন মানে সব থেকে মনে হয় বেশি আর খুব সুন্দর। আমার তো মনে হচ্ছে সারা দিন আমার দিকে যেন চেয়ে রয়েছে আমার গোপাল সোনা। সাথে কিনেছিলাম কিছু ফুল ম্যাগাজিন ছিল, আর ছিল একটা মাগ ছিল জল খাওয়ার জন্য। শীত পড়ে গেছে, মানে জল তো এখন প্রচুর পরিমাণে খেতে হবে, তাই একটা হিসাবের জন্য এই মাগটা আমি কিনেছি। ওয়ান টোয়েন্টি রুপিস নিয়েছে, বেশি নিয়েছে না কম নিয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। এরপরে স্নান সেরে আমার যে নিত্যদিনের যে কাজগুলো থাকে সেইগুলো মানে সেরে আমি স্নান সেরে হচ্ছে গোপালের সেবা দিই। তো তার কিছু মুহূর্ত আপনাদের সাথে এখন শেয়ার করছি।
এরপর একেবারে রাতে চলে গিয়েছিলাম। আর প্রত্যেক দিন সকালবেলা যেহেতু আমি চিয়া সিডস খাই, তো সেটাই এখন জল দিয়ে মানে ভিজিয়ে রাখছিলাম। আর মনে হচ্ছিলো যে একটু চা খাই, তো চা বানিয়েছি, দুধ চা। আর ইগনোর মাই মানে যেখানে আমি বানাচ্ছি সেই পাত্রটাকে ইগনোর করুন, কারণ দিনে যখন আট নবার কেউ চা খায় তো এর থেকে ভালো পরিষ্কার আর আমি করে রাখতে পারি না। তো চাটা দারুণ হয়েছিল। চায়ের সাথে একটু ভিডিও দেখছিলাম, কিছু মানে কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু ভিডিও, সাথে চাটা খুব সুন্দরভাবে এনজয় করেছি। আর মানে দিনে ন দশ বার মানে চা খাই, মানে বুঝতেই পারছেন আমি কী পরিমাণে চা ভালোবাসি। তো এই করতে করতেই দিনটা কেটে যায়। আর কিছু একটু পড়াশুনো নিয়ে বসেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর একটা লাইক করবেন।